রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ এই সাংবাদিকতা সেখানে শুধু দেশবাসী রাষ্ট্র থেকে ঘোষণা দিয়ে আমাদেরকে অবস্থান তুলে হবে না পদে পদে আমাদেরকে নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আজকে আমরা এলাঙ্গাতে দাঁড়িয়েছি সেই আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদে যিনি অত্যন্ত সব নির্ভীক সাংবাদিক গাজীপুরের সাংবাদিক তিনি একটি অন্যায় ভিডিও লাইভ প্রকাশ করার সাথে সাথে তাকে বলা হয় তা ডিলেট করে দেওয়ার জন্য কিন্তু সেই সাহসী সাংবাদিক তুহিন তা না সেই করায় সাথে সাথে তাকে কুপিয়া তাকে রক্তাক্ত করে হত্যা করেন তার জন্য আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি হামলাকারীদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি শুধু এখানে রোজ্য দাঁড়িয়ে আমরা সময় ক্ষেপণ করলে হবে না সংক্ষিপ্ত আগে বলতে চাই এ দেশের মাটিতে সাংবাদিকদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে হবে কি বলেন ভাইরা সাথে সাথে সাংবাদিকদের সম্মানী ভাতা নিশ্চিত করতে হবে তথ্য মন্ত্রণালয় থেকে তথ্য অধিকার এবং তাঙ্গালে তথ্য অভিযোগ গত দুই বছর যাবৎ আমাদের বায়োডাটা গ্রহণ করেছে কিন্তু বাস্তবে আমরা রূপ নিতে দেখি নাই আমরা আমাদের কাগজপত্র দিয়েছি কিন্তু আমাদেরকে একটা অবকাঠামোটা প্রকাশ করা হয়েছে আমাদেরকে শতভাগ নিরাপত্তা নিশ্চিত সহ সাংবাদিকদের সম্মানী বাতা নিশ্চিতের দাবি জানিয়ে এবং শোক সম্পদ পরিবারের সান্ত্বনা জ্ঞাপন করে আজকে এই জায়গায় বলতে যাচ্ছি দ্রুত সময়ের মধ্যে সেই অপরাধীকে গ্রেপ্তার করা হোক পাশাল থানার বাসন গাজীপুরে বাসন থানার ওসি বলেছেন সন্দেহমূলকভাবে ভাবে পাঁচজনকে গ্রেপ্তার করেছেন আমি বলতে চাই সন্দেহমূলক না সত্যিকারে শনাক্ত করা হোক সেই অপরাধীকে এবং তাকে শাস্তির ব্যবস্থা করা হবে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এলাঙ্গা থেকে সৈয়দ মহসিন আদির সহ সম্পাদক দৈনিক ইন্তজার এবং আড়াই হাজার জাতীয় পড়ে